আগেও একটা ভিডিওতে বলেছিলাম, ছোট থেকে একটু রুগ্ন প্রকৃতির থাকার জন্যে আমার অন্য কারো শরীর খারাপ করলে বা কোনো কষ্ট হলে শারীরিক মানসিক একটু বেশি উদ্বিগ্ন হয়ে পড়ি, চেষ্টা করি কি করে তাকে একটু সুরাহা দেওয়া যায়, একটু ভালো রাখা যায়। যাই হোক, একটা অত্যন্ত সাধারণ উপসর্গ মানুষের, তা হলো মাথা ব্যথা। মাথা ব্যথা করে না এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় দুষ্কর। মাথা ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আজকে আমরা সেসব আলোচনা অবশ্যই করব না, কেননা আমার ডাক্তারির নলেজ অন্তত একেবারেই শূন্য। যা হোক, আজ ইংলিশ জেনে নেব মাথা ব্যথার। মাথা ব্যথার ইংলিশ হলো headache. H E A D, head অর্থাৎ মাথা, আমরা সকলেই জানি। A C H E, ache, headache হলো মাথা ব্যথা। মাথা ব্যথার চিকিৎসা করান, আপনার মাথা ব্যথা যেন অন্যের মাথা ব্যথার কারণ না হয়।